কিসের ভাই খাসির মাংস, গরুর মাংস? চলেন রেসিপিটা শুরু করি। হ্যালো বিএস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। চুলো একটা কড়াই দিয়ে হাফ কাপ দিয়েছি সয়াবিন তেল, তিনটা পেঁয়াজ কেটে দিয়েছি, দিয়ে দিব গোটা মশলা, একটা তেজপাতা, দুই টুকরা দারচিনি, একটা এলাচ। পেঁয়াজ বাটা দিয়েছি দুই টেবিল চামচ। কয়েক সেকেন্ড নাড়াচাড়া দিয়ে শুকনো উপকরণ দিচ্ছি দুই চামচ হলুদের গুঁড়া, দেড় চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ ভাজা জিরার গুঁড়া, লবণ স্বাদ মতন দিয়ে এক কাপ পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে মশলা থেকে যখন তেলটা ছেড়ে দেবে তখন আমি আরও পানি অ্যাড করে দেবো দুই কাপ। এরপর আমি এখানে মাছ অ্যাড করে দিব। প্রিয় ভাই আপুরা, যদি বাইম মাছ ভুনা রেসিপি আপনাদের কাছে ভালো লাগে এভাবে বাসায় ট্রাই করতে পারেন। যদিও মাছটা ছোট, খেতে কিন্তু অসাধারণ, আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে একটা টিপস রয়েছে, বাইম মাছ কিন্তু একটু শক্ত হয়ে থাকে, তেলের পরিমাণ একটু বেশি দিতে হবে। মশলা দিয়ে ভালোভাবে পারফেক্ট করে রান্না করতে পারলে একেবারে নরম সফট হয়ে যাবে। আমি জানি আপনারা অনেক ভালো রান্না করতে পারেন। আমার রেসিপি নতুন আপুদের জন্য, প্রবাসী ভাইদের জন্য, ব্যাচেলার ভাইদের জন্য। যদি রেসিপিটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।